LB24 সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। নাসার সঙ্গে চুক্তি সই করল বাংলাদেশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজ গ্রেফতার, ভোল পাল্টে ফ্যাসিস্ট বললেন হাসিনাকে। যুক্তরাষ্ট্রকে দেয়া চিঠির ইতিবাচক প্রভাব পড়বে বললেন বাণিজ্য উপদেষ্টা। অপরদিকে ট্রাম্প জানালেন শুল্ক স্থগিতের কোনো পরিকল্পনা নেই। বাংলাদেশিদের উপর সৌদির ভিসা নিষেধাজ্ঞা। ভারতের শেয়ার বাজারে ধস, রেহাই পায়নি টাটা আম্বানির শেয়ারও। গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় নিহত আরও ৬০ জন ফিলিস্তিনি।
হুনরাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কুনু গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
এবারে বিস্তারিত সংবাদ। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে আর্টেমিস অ্যাকর্ডস চুক্তি সই করেছেন বাংলাদেশ। ফলে বাংলাদেশ এখন আর্টেমিস অ্যাকর্ডসের ৫৪তম স্বাক্ষরকারী দেশ, যা নাসার নেতৃত্বে শান্তিপূর্ণ ও অসামরিক মহাকাশ অনুসন্ধানকে উৎসাহিত করার একটি বৈশ্বিক উদ্যোগ। মঙ্গলবার বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এবং বাংলাদেশে নিযুক্ত মার্কিন দূতাবাসের chargé d'affaires Tracy an জ্যাকবসনের উপস্থিতিতে প্রতিরক্ষা সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন আনুষ্ঠানিকভাবে চুক্তিতে সই করেন। ২০২০ সালের অক্টোবরে প্রতিষ্ঠিত আর্টেমিস অ্যাকর্ডস চুক্তিগুলো হল বহুপাক্ষিক ব্যবস্থার একটি সিরিজ, যার লক্ষ্য হল মহাকাশ অনুসন্ধানে শান্তিপূর্ণ, স্বচ্ছ ও টেকসই সহযোগিতা। এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ বৈশ্বিক মহাকাশ গবেষণা, মহাকাশ ঐতিহ্য সংরক্ষণ এবং মহাকাশ সম্পদের দায়িত্বশীল ব্যবহারে নিজেকে সম্পৃক্ত করল, যা দেশের জাতীয় উন্নয়ন লক্ষ্যমাত্রার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আব্দুল জব্বার নামে এক শিক্ষার্থীকে হত্যা চেষ্টা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এই সময় শুনানিতে তিনি বলেন, মাননীয় স্যার, আমি ২-৩ মিনিট যতটুকু পারবো কথা বলতে চাই। হত্যা চেষ্টার ঘটনাটি ৪ই আগস্টের। এই সময় আমার অপারেশন হয়, টিউমার অপারেশন। আমি সকল ডাক্তারি রিপোর্ট দিতে পারবো। আমি ৪ বছর ধরে মিডিয়ায় কিছু বলিনি বা লিখিনি। আমি ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় ৬ বছর ধরে চাকরি থেকে বঞ্চিত। তবে কেউ আইনের ঊর্ধ্বে নয়। আমি তদন্ত কর্মকর্তাকে সহযোগিতা করব। আশা করছি আমি ন্যায় বিচার পাব। এর আগে গত সোমবার রাতে উত্তরায় একটি বাসা থেকে অভিযান চালিয়ে তুরিন আফরোজকে গ্রেফতার করা হয়।
রাজধানীর গুলশানে সৌদি আরব দূতাবাসের সামনে থেকে হিজবুত তাহরির এক সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ৭ই এপ্রিল সৌদি দূতাবাসের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। এক খুদে বার্তায় পুলিশ জানায়, ৭ই এপ্রিল বিকাল ৩টায় মোহাম্মদ ফারহান সাদিক ইসলামকে আটক করা হয়। ফারহানকে বারিধারা সৌদি আরব দূতাবাসের সামনে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে প্রতিবাদ জানানো অবস্থায় আটক করা হয়। আটক ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানানো হয় খুদে বার্তায়। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, বাণিজ্য ঘাটতি কমাতে আরও ১০০ পণ্যকে শুল্কমুক্ত করার লক্ষ্যে যুক্তরাষ্ট্র প্রশাসনকে যে চিঠি দেওয়া হয়েছে তার ইতিবাচক প্রভাব পড়বে। তিনি বলেন, আমাদের মূল বিষয় হচ্ছে বাণিজ্য ঘাটতি কমানো, আমরা ওটার উপরেই কাজ করছি। শেখ বশিরউদ্দিন বলেন, আমরা বিভিন্ন রকমের বিশ্লেষণ করছি যে কি কি পণ্য দিয়ে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে পারি। আসলে বিষয়টা অতি পরিবর্তনশীল একটি বিষয়। প্রধান উপদেষ্টা গতকালই ট্রাম্প প্রশাসনকে চিঠি দিয়েছে, আমরা রেসপন্স করেছি, আমরা পজিটিভ কিছু প্রত্যাশা করছি, আমরাও সহযোগিতা করব, তারাও সহযোগিতা করবে। এদিকে অনেক দেশ এর মধ্যে বর্ধিত শুল্ক প্রত্যাহার বা স্থগিতের অনুরোধ জানিয়ে বিভিন্ন কূটনৈতিক পন্থায় যোগাযোগ করেছেন ট্রাম্প প্রশাসনের সঙ্গে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তা স্বীকার করেছেন, তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জানিয়েছেন এই ইস্যুতে তিনি অনমনীয়। সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে শুল্ক স্থগিত করবেন কিনা এমন প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, আমরা এমন কিছু ভাবছি না, আপাতত শুল্ক স্থগিতের কোনো পরিকল্পনা আমাদের নেই।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
10 pounds.
অস্থায়ীভাবে বাংলাদেশিদের উপর ওমরা, ব্যবসা, ভ্রমণ ও পারিবারিক ভিসা নিষেধাজ্ঞা করেছে সৌদি আরব। বাংলাদেশ সহ এই তালিকায় আরও ১৩টি দেশ রয়েছে, অর্থাৎ সব মিলিয়ে ১৪টি দেশের মানুষের উপর অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি। এই ভিসা নিষেধাজ্ঞা জুনের মাঝামাঝি সময় পর্যন্ত বিদ্যমান থাকবে। ওই সময় পবিত্র মক্কায় হজ করবেন বিশ্বের লাখো লাখো মানুষ। পাকিস্তানের একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, এই দেশগুলোর কেউ যেন অনুমতি ছাড়া হজ না করতে পারেন সেজন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে এসব দেশের যাদের কাছে ওমরা ভিসা আছে তারা ১৩ই এপ্রিল পর্যন্ত সৌদিতে প্রবেশ করতে পারবেন বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। ভারতের শেয়ার বাজারে সোমবার ধসের প্রভাব থেকে রেহাই পায়নি কোনো সংস্থাই। এই তালিকায় রয়েছে আদানি, আম্বানি থেকে শুরু করে টাটা গোষ্ঠীর অন্তর্গত কোম্পানির শেয়ারও। শেয়ার বাজারে অস্থিরতার কারণে সর্বাত্মক শেয়ার বিক্রি হতে থাকে, অর্থাৎ লোকসানের ভয়ে বিনিয়োগকারীরা ব্যাপকভাবে শেয়ার বিক্রি করতে থাকেন। ফলে সোমবার সর্বাত্মকভাবে ধসে পড়ে শেয়ার বাজার। বস্তুত বাজারের এই পতনের নেপথ্যে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক সংক্রান্ত ঘোষণা। বহু দেশের উপরই রেসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক আরোপ করার ঘোষণা করেছেন তিনি, যার অর্থ হল মার্কিন পণ্য আমদানির উপর যে দেশ যেমন শুল্ক আরোপ করবে তার উপর ভিত্তি করেই সেই দেশের উপর শুল্ক চাপাবে মার্কিন যুক্তরাষ্ট্র।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে চলছে হত্যাযজ্ঞ প্রতিনিয়ত। সবশেষ ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ৬০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও শতাধিক। এর ফলে এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট ৫০,৭৫০ ছাড়িয়ে গেছে। মঙ্গলবার ৮ই এপ্রিল বার্তা সংস্থা আনাদোলু এবং কাতার ভিত্তিক বার্তা সংস্থা আল জাজিরা এই তথ্য জানিয়েছে। আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গাজায় বোমাবর্ষণ অব্যাহত রেখেছে এবং সোমবার ভোর থেকে হামলায় কমপক্ষে আরও ৬০ জন নিহত হয়েছেন। এছাড়া গত ১৮ই মার্চ যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল পুনরায় হামলা শুরু করার পর থেকে ৪ লাখেরও বেশি লোক বাস্তুচ্যুত হয়েছেন। আজকের সংবাদ এখানেই শেষ হলো। শুভ সন্ধ্যা।